ব্যাংক একীভূতকরণের খবরে বেড়েছে আমানত উত্তোলন। এতে সবচেয়ে বেশি চাপে রয়েছে রাষ্ট্রীয় মালিকানাধীন বেসিক ব্যাংক। গ্রাহকরা বলছেন, সঞ্চয় হারানোর ভয়ে উত্তোলন করে নিচ্ছেন আমানতের অর্থ। পূর্ণ প্রস্তুতি না নিয়ে একীভূতকরণ প্রক্রিয়া শুরু করাতেই এমন পরিস্থিতি বলছেন বিশ্লেষকরা। ২০০৭ সাল থেকে বেসিক ব্যাংকের কারওয়ান বাজার শাখায় হিসাব খোলেন ব্যবসায়ী মোহাম্মদ জানে আলম। আমানতের সাথে রয়েছে ব্যাংকটিতে ঋণও। সম্প্রতি বেসরকারি খাতের সিটি ব্যাংকের সাথে বেসিকের একীভূতর খবরে আতঙ্কিত তিনি। এসেছেন আমানতের অর্থ তুলে নিতে। মোহাম্মদ জানে আলম বলেন, সরকারি ব্যাংকে যখন মানুষের আমানত থাকে তখন গ্রাহকদের একটা নিশ্চয়তা থাকে যে এই ব্যাংকের কিছু হলে বিষয়টি সরকার দেখবে। আর বেসরকারি ব্যাংকের প্রতি হয়তো মানুষের ততটুকু আস্থা নেই। এই কারণের আমরা একটু আতঙ্কে আছি। আমানত হারানোর একই ভয় ব্যাংকটির এক যুগের গ্রাহক প্রকৌশলী ইলিয়াস আলীরও। আমানত তুলে নিতে চাচ্ছে অনেক সরকারি প্রতিষ্ঠানও। প্রকৌশলী ইলিয়াস আলী বলেন, একীভূতকরণ যত দ্রুত করা সম্ভব এবং এর ব্যবস্থাপনা যদি আরও পরিষ্কার করা হয় তাহলে আমার মত আরও যারা গ্রাহক আছেন তারা সবাই উপকৃত হবেন এবং কনফিউশন দূর হবে। একীভূতকরণের খবরে সম্প্রতি ২,০০০ কোটি টাকার বেশি আমানত উঠিয়ে নেয় বেসিক ব্যাংকের গ্রাহকরা। আমানত উত্তোলনের বাড়তি চাপ পড়েছে একীভূত হওয়া অন্যান্য ব্যাংকসহ পুরো ব্যাংক খাতেই। বাংলাদেশ ব্যাংকের হিসাবে জানুয়ারির তুলনায় ফেব্রুয়ারির আমানতের প্রবৃদ্ধি মাত্র ১%। টিআরআই এর নির্বাহী পরিচালক আহসান এইচ মনসুর বলেন, নিরাপত্তা তো অবশ্যই দিতে হবে। না দিলে আমি কেন বেসিক ব্যাংক বা পদ্মা ব্যাংকে টাকা রাখব? সরকার যদি একটি প্রজ্ঞাপন দিয়ে বলত বা এখনও যদি বলে যে ডিপোজিটে কোনো ভয় নেই, গ্রাহকের ডিপোজিটে কোনো ক্ষতি হবে না, তাহলে কিন্তু ভয় থাকবে না। এদিকে আমানত উত্তোলনের চাপে টান পড়েছে ব্যাংকের নগদ অর্থেও। সম্প্রতি ব্যাংক খাতে বেড়েছে কলমানি রেটও।